নমস্কার আমি আজ আবার আপনাদের কাছে মহাভারত পাঠ নিয়ে হাজির হয়েছি আশা করি আপনারাও শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন আর আমার অনুরোধ আপনারা অবশ্যই শুনবেন কারণ মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয় আর একটা কথা যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার এই মহাভারত পাঠ শুনলে অনেক কিছু শিক্ষা লাভ হয় আমাদের চলার পথে বহু কিছু ভালো মন্দ সম্বন্ধে আমরা জানতে পারি যাই হোক আজকে আমরা যেটা পড়ব তা হলো শিশুপালের জন্মকথা এবং তার বধ পিতামহ ভীষ্ম বললেন ভীম এই শিশুপাল যখন চেদিরাজের বংশে জন্মেছিল তখন তার তিনটি চক্ষু এবং চার হাত ছিল জন্মেই সে গাধার মতো চিৎকার করতে শুরু করল তার আত্মীয় স্বজনরা এই দশা দেখে ভয় পেয়ে তাকে পরিত্যাগ করার কথা ভাবতে লাগল বাবা মা মন্ত্রী প্রমুখ সকলেরই একমত দেখে দৈববাণী হল রাজন তোমার এই পুত্র অত্যন্ত শ্রীমান এবং বলশালী হবে ভয় পেও না নিশ্চিন্ত মনে এর পালন পোষণ করো এই কথা শুনে তার মা ভালোবাসায় উন্মাদ হয়ে গেল সে হাত জোর করে বলল যিনি আমার পুত্রের সম্পর্কেই ভবিষ্যৎবাণী করলেন তিনি যেই হন স্বয়ং ভগবান দেবতা বা অন্য কেউ আমি তাকে প্রণাম করি এবং এটুকু জানতে চাই যে আমার পুত্রের মৃত্যু কার হাতে হবে দ্বিতীয়বার দৈববাণী শোনা গেল যার ক্রোড়ে উঠলে তোমার পুত্রের বাকি দুটি হাত খসে পড়বে এবং তৃতীয় নয়নটি লুপ্ত হবে তার হাতেই তোমার পুত্রের মৃত্যু হবে সেই সময় এক বিচিত্র শিশুর খবর শুনে পৃথিবীর অধিকাংশ রাজা তাকে দেখতে এলেন চেদিরাজ সকলেরই যথাযোগ্য অপমান আপ্যায়ন করে সকলেরই ক্রোড়ে শিশুপালকে দিলেন কিন্তু এতে তার অবশিষ্ট দুই বাহু ও নেত্র থেকেই গেল লুপ্ত হলো না ভগবান শ্রীকৃষ্ণ এবং মহাবলি বলরামও তার পিসিকে এবং তার পুত্রকে দেখতে চেরিপুরিতে এলেন প্রণাম আশীর্বাদ কুশল সমাচার পর পিসিমা তার পুত্রকে ভাতুষপুত্র শ্রীকৃষ্ণের কোরে স্নেহ ভরে রাখলেন তখনই শিশুপালের বাহু দুটি পড়ে গেল এবং তৃতীয় নয়নও লুপ্ত হল শিশুপালের মাতা ভীত ব্যাকুল হয়ে শ্রীকৃষ্ণকে বললেন শ্রীকৃষ্ণ আমি তোমাকে ভয় পাচ্ছি তুমি আর্তদের আশ্বস্ত করো আর ভীতদের অভয় প্রদান করো অতএব আমাকে কি বর দাও তুমি আমার কথা ভেবে শিশুপালের সমস্ত অপরাধ ক্ষমা করবে আমি শুধু এইটুকুই তোমার কাছে প্রার্থনা করছি শ্রীকৃষ্ণ বললেন পিসিমা তুমি দুঃখ করো না আমি তোমার পুত্রের এরকম শত অপরাধও ক্ষমা করবো যার প্রতিটি অপরাধের জন্য কি বধ করা যায় হে ভীম শোনো এই জন্যই কুলকলঙ্ক শিশুপাল এই পরিপূর্ণ সভায় আমাকে অপমান করল নইলে কোনো রাজার এমন সাহস আছে যে আমাকে এইভাবে অপমান করতে পারে এই কুলকলঙ্ক এখন কালের গ্রাস হতে প্রস্তুত এখন এই মূর্খ আমাদের নস্বাত করে সিংহের মতো হাঁক দিচ্ছে কিন্তু এ জানে না যে কিছুক্ষণের মধ্যেই শ্রীকৃষ্ণ এর তেজ হরণ করবে বিশ্বের কথা শিশুপালে সহ্য হলো না সে ক্রোধে জ্বলে উঠে বলল ভীষ তুমি ভরে বারবার যার গুণগান করছো সেই কৃষ্ণ কেন তার প্রভাব দেখাচ্ছে না আমি অবশ্যই তাকে হিংসা করি তোমার স্বভাব যদি প্রশংসা করারই হয়ে থাকে তাহলে অন্যদের প্রশংসা করছো না কেন দরদরাজ বাল্মীকে স্তুতি করো যে জন্মাতেই পৃথিবী কেঁপে উঠেছিল অঙ্গ বঙ্গাধিপতি কর্ণ মহারথি দ্রোণ এবং অশ্বত্থমা এদের যত খুশি স্তুতি করো তুমি কি আর কাউকে প্রশংসা করার জন্য পাচ্ছ না তুমি নিজের মনে ভোজপতি কংসের রাখাল দুরাত্মা কৃষ্ণকেই সব কিছু মেনে নিয়ে গর্ব করছো আসলে তুমি তো এই রাজাদের দয়াতেই বেঁচে আছো এরা চাইলে এখনই তোমার প্রাণ নিতে পারে সত্যি তুমি অত্যন্ত অধম পিতামাও ভস্যে বললেন শিশুপাল তুমি বলছো আমি রাজাদের দয়াতে বেঁচে আছি অথচ আমি এই রাজাদের তৃণসম মনে করি না আমরা যে কৃষ্ণের পূজা করছি তিনি সকলের সামনেই বসে আছেন যে মরার জন্য ব্যস্ত হয়েছে সে চক্র গদাধরি শ্রীকৃষ্ণ কেন যুদ্ধে আহ্বান করছে না আমি চোরের সঙ্গে বলতে পারি যে ওকে যে আহ্বান করবে সে রণভূমিতেই ধরাশায়ী হবে শিশুপাল উত্তেজিত হয়ে শ্রীকৃষ্ণের দিকে ধেয়ে গিয়ে বললেন কৃষ্ণ আমি তোমাকে যুদ্ধ আহ্বান করছি এসো আমার সঙ্গে যুদ্ধ করো পাণ্ডবদের সঙ্গে আমি তোমাকে পুরিতে পাঠাব পাণ্ডবরা মূর্খতাবশত তোমার মতো দাস মূর্খ এবং অযোগ্যের পূজা করেছে এখন তোমাদের বধ করাই উচিত শিশুপালের কথা শেষ হলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত গম্ভীর ও মধুস্বরে বললেন হে রাজাগণ এই ব্যক্তি আমাদের আত্মীয় তা সত্ত্বেও আমাদের সঙ্গে অত্যন্ত শত্রুতা করে থাকে এ যদুবংশীয়দের সর্বনাশ করেছে আমি প্রাক জ্যোতিষপুরে চলে গেলে এ বিনা অপরাধে তারকাপুরী জ্বালিয়ে দেবার চেষ্টা করেছিল ভোজরাজ যখন রৈবতক পর্বতে বিহার করতে গিয়েছিলেন তখন এ তার সাথীদের মেরে ফেলেছিল এবং কয়েকজনকে বেঁধে নিজের রাজধানীতে নিয়ে গিয়েছিল আমার পিতা যখন অশ্বমেধ যোগ্য করেছিলেন তখন এ যোগ্য পণ্ড করার জন্য যজ্ঞের অশ্বকে হরণ করেছিল যদুবংশের তপস্বী ববড়ুর পত্নী এবং সৌভীর দেশে যাচ্ছিল তখন তাকে দেখে মুগ্ধ হয়ে বলপূর্ব হরণ করেছিল এর ভগ্নি ভদ্রা পুরুষরাজের জন্য তপস্যা করছিল এ ছলনা করে রূপ পরিবর্তন করে তাকেও হরণ করে এইসব ঘটনায় আমি বড় কষ্ট পাচ্ছিলাম কিন্তু আমার পিসিমার কথা স্মরণ করে আমি আজ পর্যন্ত সহ্য করে এসেছি এখন এই দুষ্ট আপনাদের সামনে উপস্থিত এই পরিপূর্ণ সবাই শিশুপাল আপনাদের সামনে আমার প্রতি যে ব্যবহার করল তা আপনারা দেখলেন এটি আপনারা অনুমান করুন যে আপনাদের অনুপস্থিতিতে ও কী না করেছে আজ এই সম্মানীয় রাজরা সমাজের মধ্যে অহংকারবশত ও যে দুর্ব্যবহার করেছে তা আমি কিছুতেই সহ্য করব না ভগবান শ্রীকৃষ্ণ যখন এইসব কথা বলছেন তখন শিশু বা লুটে দাঁড়িয়ে ব্যঙ্গ হাসতে লাগলেন এবং বললেন কৃষ্ণ যদি তোর একশোবার প্রয়োজন থাকে তাহলে তুই আমার কথা শোনা সহ্য কর আর যদি প্রয়োজন না থাকে তাহলে যা খুশি করে নে তোর ক্রোধ বা খুশিতে আমার কিছু লাভ বা ক্ষতি নেই শিশু বল যখন এইভাবে কৃষ্ণকে বলে চলেছেন তখন ভগবান শ্রীকৃষ্ণ তার চক্রকে স্মরণ করলেন স্মরণ করা মাত্রই দিব্যচক্র এসে তার হাতে উপস্থিত হল ভগবান শ্রীকৃষ্ণ উচ্চঈশ্বরে বললেন নরপতিগণ আমি আজ পর্যন্তকে ক্ষমা করে এসেছি তার কারণে মায়ের অনুরোধে আমি এর শত অপরাধ ক্ষমা করব বলে অঙ্গীকার করেছিলাম আজ সেই সংখ্যা পূর্ণ হয়েছে তাই আপনাদের সামনেই আমি এর মাথা দেহ থেকে পৃথক করে দিচ্ছি এই বলে ভগবান অবিলম্বে চক্র দিয়ে শিশুপালের মাথা কেটে ফেললেন এবং দেখতে দেখতেই সেই দেহ বজ্রবিদ্ধ ন্যায় ধরাশায়ী হল সেই সময় রাজারা দেখলেন শিশুপালের শরীর থেকে সূর্যের মতো এক দেদীপ্যমান জ্যোতি বেরিয়ে জগৎবন্দিত কমল লোচন ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে সকলে চোখের সামনেই শ্রীকৃষ্ণের শরীরে মিলে গেল এই আশ্চর্য ঘটনা দেখে উত্তর উপস্থিত জনতা হক চকিত হয়ে গেল সকলেই এক বাক্যে শ্রীকৃষ্ণের প্রশংসা করতে লাগলেন ধর্মরাজ যুধিষ্ঠির নির্দেশে ভীম তখনই তার মৃতদেহ সৎকারের ব্যবস্থা করেন তারপর রাজা যুধিষ্ঠির সমস্ত নরপতিদের সঙ্গে শিশুপালের পুত্রকে চেদিরাজের রাজবংশ সিংহাসনে অভিষিক্ত করলেন নমস্কার